বাপরে, গামলা সন্দীপের মানে সম্পর্কের আসল ভাঙনের কারণ জানতে পারলাম। পরকীয়া টরকীয়া কিচ্ছু নয়। এ কি, সন্দীপকে এত ভালো ভেবেছিলাম, সন্দীপ এই রকম ছেলে কখনো ভাবতেই পারি না। একটা সম্পর্ক শুধুমাত্র এই কারণে ভেঙে গেল। হ্যাঁ বন্ধুরা, সবটা বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে পরকীয়া পরকীয়া পরকীয়া, আমরা পরকীয়ার কথা শুনে শুনে না এই মেয়েটাকে, বাচ্চা মেয়েটাকে আমরা যাচ্ছে তাইভাবে বলেছি, স্বীকার করে নিতে হবে। সবসময় গুদীপ্তর ল্যাটা মাছ, গুদীপ্তর গু, এই ধরনের কথা, এই ধরনের খাবার দাবার ওকে আমরা খাইয়ে দিয়েছি। সত্যিই তো মেয়েটা পরকীয়া করেনি। কি করেছিল? ও না, অত্যাচার সহ্য করতে না পেরে বেরিয়ে চলে এসেছিল। ও বাবা, এখন শুনছি অত্যাচার টত্যাচারও কিছু নয়, তাহলে কি? ও স্বামী মদ খায় এমনই শুনেছি, মানে চুল্লু খায়, তারপরে ওর উপরে এসে অত্যাচার করে, ও টাকা পয়সা ওড়ায়, মানে সন্দীপ টাকা পয়সা ওড়ায়। তো সেই সব কারণে জিজ্ঞেস করতে গেলে ওকে উঠে উত্তম মধ্যম দেয়, মানে মাতাল অবস্থায় পড়ে থাকলেও একদম মানে মাতাল অবস্থায় পড়ে থাকে, অথচ যখন জিজ্ঞেস করা হয় তুমি কেন খেয়েছো, তখন নাকি ওকে উত্তম মধ্যম দেওয়া হয়। কি সুন্দর লিঙ্ক, তাই না? মাতাল উঠে আবার উত্তম মধ্যম দিচ্ছে। তো এই ঘটনাগুলো আমরা শুনেছি যে 498A case, অত্যাচারের কেস, এই সমস্ত শুনেছি, যেন এইসব কারণে সন্দীপ আর গামলার সম্পর্ক ভেঙে গেছে। কিন্তু এখন আবার নতুন ধরনের কথা শুনছি। আসলে এই গল্প যে কবে শেষ হবে, অনেক ভিউয়ার্স বলে যে আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, এই গল্প যে কবে শেষ হবে। অ্যাকচুয়ালি আমরাও তো দেখছি, আমাদেরও আর ভাল লাগছে না। কারণ দেখো, ডিভোর্স তো মানুষের হয়, প্রচুর মানুষেরই ডিভোর্স হয়, 498A কেসও হয়, কিন্তু একটা ব্যাপারকে নিয়ে এত জলঘোলা হয় না। কিন্তু এদের ব্যাপারটাকে নিয়ে এমন জলঘোলা হচ্ছে, ছেলে নিয়ে নাটক চলছে, তারপরে কি বলবো, সন্দীপের খারাপ লাগলেও কিছু বলার নেই, ছেলে নিয়ে নাটক চলছে, তারপরে তোমার মানে স্বামী স্ত্রীর মধ্যে ভিডিওর মাধ্যমে হচ্ছে কি বলবো, এ ওকে পিন মারছে, ও ওকে পিন মারছে, সেটা নিয়ে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছি, ভিউয়ার্সরা মানে তাদের মতামত দিচ্ছে। তো সেই কারণে না এটা ভীষণ মানে কি মনোটোনাস ব্যাপারটা হয়ে গেছে, একেবারেই মনোটোনাস। কিন্তু হঠাৎ করে আবার যখন জানতে পারলাম, ও মা, এই কথাগুলো যে আমরা এতদিন বলেছি বা শুনেছি এগুলো সম্পূর্ণ নাকি মিথ্যা। এই যে গামলা ভিডিও দেয় না, গামলা ভিডিও দেয় না, ওর যখন ইচ্ছে হয় ও তখন কাজ করে, ওর যখন ইচ্ছে না হয় ও তখন কাজ করে না, কারণ ও হচ্ছে স্বাধীন পাখি। কদিন আগেই আমাদেরকে বলেছে স্বাধীন পাখি, কারোর পরাধীনতার মধ্যে ও এখন নেই। ঠিক সেই কারণে হচ্ছে ওর ইচ্ছে হলে দেবে, না ইচ্ছে হলে না দেবে, মানে ওর ভিউয়ার্সদের কোনো দাম ওর কাছে নেই, এটাই ও পরিষ্কার জানাতে চাইছে। ওর সুবিধা মতো ও ওর ভিডিও দেবে, সে 3 দিনেরটা একসঙ্গে জুড়ে দিতে পারে বা ভিডিও হতে হতে শেষ হয়ে গেল এমন একটা ভিডিও দিতে পারে, মানে এরকম বিভিন্ন রকমের। ওই মনে হয় একমাত্র বেঙ্গলের, ওই মনে হয় একমাত্র ব্লগার, মানে এই গামলা, সে এইভাবে ভিডিও দেয়। আমি কারোর ভিডিও এভাবে দেখিনি, মানে বড় ব্লগার বলতে। তো এখন যেটা নতুন জিনিস দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে ওর প্রিয় দালাল দিদি। আর একটা কথা শুনলাম, একজন ক্রিয়েটার নাকি এই যে দালাল, মানে এত লোককে গালি গালাজ, বাচ্চাদের মানে কি বলবো জন্ম পরিচয় নিয়ে এটা ওটা নিয়ে প্রচুর তো বলে, কণিকাকে নিয়েও বলেছে এর আগে, বিভিন্ন মানুষকে নিয়ে বলেছে, বাচ্চাদের নিয়ে বড় টানে। আসলে বাচ্চা কি জিনিস এর বোঝার মতো ক্ষমতা নেই। যতই বাচ্চাকে ভালোবাসতেই পারে, বাচ্চা না থাকলে কি বাচ্চাকে ভালোবাসবে না? কিন্তু একটা মায়ের কাছে, একটা বাবার কাছে বাচ্চা কি জিনিস এই দালালের বোঝার ক্ষমতা হবে না যতদিন না সে নিজে মা হবে। এটা একদম স্বাভাবিক জিনিস। কারণ নিজে যে জিনিসটা ফেস করবে না, যে একটা বাচ্চাকে লালন পালন করা, একটা বাচ্চার মায়ায় জড়িয়ে যাওয়া, বাচ্চাটাকে জন্ম দেওয়া, আর সেটা যে কতখানি মানে কি বলবো কষ্টের মধ্যে দিয়ে করতে হয়। দেখো, পয়সা থাকলেই বাচ্চাকে দারুণভাবে লালন পালন করলাম সেটা না, একটা বাচ্চাকে টেক কেয়ার করাটাও কিন্তু একটা মা বাবার জন্য অনেকটা কষ্টের, আনন্দের মধ্যেও কষ্টের। সেটা তো এ ফেস করেনি, তাই জন্য যখন তখন যার তার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে টানে, মানে এটা ভীষণভাবে একটা ক্রাইম, যাকে বলে ভীষণভাবে একটা ক্রাইম। তো সে তো এরকমই আমরা জানি যে একজন ক্রিয়েটারের নিয়ে বলেছে, সে তো এখন দালাল এখন মানে কি বলবো ক্ষমা চাওয়ার মতন ব্যাপারে চলে গেছে, কারণ দালালের যে হাজব্যান্ড তার কাছ পর্যন্ত সে পৌঁছে গেছে। ভীষণ ভালো, ভীষণ ভালো নিয়েছে, কারণ প্রত্যেকে মুখ বুজে সহ্য করে, প্রত্যেকে শুধু ভিডিওতে বলে, কিন্তু স্টেপ সত্যিই নেওয়া উচিত, আমার মনে হয় নেওয়া উচিত। তো যাই হোক, এখন দালাল অমনি পাল্টি সুর গাইছে। এই কদিন বোনের নামে খুব বলল, বোনকে একেবারে অসভ্য মহিলা, বাজে মহিলা, হ্যানা ত্যানা অনেক কিছু বলল, মানে তোমার গামলাকে আমরা শুনতে পেয়েছি এক নম্বরের বেঈমান, অসভ্য, অকৃতজ্ঞ আর নোংরা, কত কি বলল। ও মা, আমি তখন কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এ কিন্তু নাটক করছে, এদের দিদি আর বোনের মধ্যে কোনো গেমিং মানে গেম প্ল্যান চলছে, এতটা হতে পারে না। তোমার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হতেই পারে, আমি পাল্টি খেয়ে অমনি ভেতরের খবর এটা ওটা সব বলে দেবো, যেটা পাঁচজন বলে সেটা বললে অসুবিধে নেই, সেরকম গামলা পারমিশন দিয়ে রেখেছে। আজকে দেখলাম এই গামলা একদম মানে কি বলবো বুক দিয়ে বোনকে আগলে রাখছে, বুক দিয়ে যাকে বলে না, বোনকে কেউ কটু কথা বলতে পারবে না। ওই যে 5 দিন ভিডিও দেয়নি সেটা নিয়ে সবাই জানতে চেয়েছে কোথায় ছিলে কোথায় ছিলে, শুধু জানতেই চায়নি, মতামতও লোকে দিয়ে দিয়েছে যে গুদীপ্তর বাড়িতে গুদীপ্তকে চার্জ দিতে চলে গিয়েছিল, ও নিজেই চার্জার, কথাটা বেশ ভালো লেগেছে যিনি কমেন্ট করেছিলেন। তো সেখানে সবার বিরুদ্ধে গিয়ে এই দালাল দিদি এবার বলছে, তোমরা কি দেখেছো? আমরা অনেক কিছুই দেখতে পাই না, কিন্তু যখন দেখতে পাই তখন দেখি সেটাই সত্যি হয়ে গেছে। দেখা তো পরে যায়, কারণ প্রচুর প্রমাণ আমরা একসঙ্গে দেখেছি, এই গামলা গুদীপ্তর একসঙ্গে ভিডিও প্রচুর আমরা দেখেছি। এমনকি সবচেয়ে বড় কথা ভ্যালেন্টাইন্স ডেতে নিজে প্রমাণ দিয়েছে, হাজব্যান্ড, লিগাল হাজব্যান্ড থাকার সত্ত্বেও কারোর সাথে ভ্যালেন্টাইন্স ডে মানাবে, সেটা কি খুব মানে কি বলবো শ্রেয়? তারপরেও বোনকে আগলাচ্ছে। আজকে হঠাৎ তার মনে হলো যে বোনের সংসারটা কেন ভেঙেছে, বোন কেন বাড়ি থেকে চলে এসেছে। আচ্ছা আচ্ছা, মানে সন্দীপরা ওর উপরে মানে কোনো রকম অত্যাচার করেনি। তারপরে হচ্ছে পরকীয়ার কোনো নাকি গল্প নেই। তৃতীয়ত হচ্ছে তোমার 498A case, তাহলে তো মিথ্যে হয়ে যায়। ওরা যদি কোনো রকম অত্যাচার নাই করে তাহলে তো 498A কেসটাই মিথ্যে হয়ে যাবে। দালাল কি বলছে, বোনের ভালো করতে গিয়ে তো খারাপ করে ফেলছে। এবারে হচ্ছে তোমার শুধুমাত্র ভিডিও করা নিয়ে নাকি অশান্তি হতো, যেটা আমরা এর আগেও শুনেছি যে কোর্টকে জানিয়েছে যে মানে কি বলবো তোমার ওই সীমাদির ভিডিও থেকেই দেখেছি আমরা যে কোর্টকে জানিয়েছে যে আমি ভিডিও করতে চাই না, আমাকে জোর করে ভিডিও করানো হতো, সেই সব নিয়েও বাড়ি থেকে বেরিয়ে এসেছে। ওমা, আজকে দেখি দালাল সেটাও বললো। তাহলে কেন 498? তাহলে কেন অত্যাচার করেছে এই কথা বলা? গ্যাসে মুখ পুড়িয়ে দেবো, ওড়না দিয়ে ঝুলিয়ে দেবো, ছাদ থেকে ঠেলে দেবো, এই ধরনের কথা কেন বলা? তাহলে এগুলো সব মিথ্যে হয়ে যায় কিন্তু। ওরে গামলা, তুই যে তো দালাল দিদিকে কিছু কিছু বলতে বলছিস সেগুলো ভেবে বলিস, তাহলে কিন্তু এগুলো সব মিথ্যে হয়ে যাবে। শুধু একটাই কারণ যে ভিডিও করতে চাইতো না, ওর যেহেতু এখনও দেখো ভিডিওর ইচ্ছে নেই, ও ভিডিও ইচ্ছে হলে দেয়, না ইচ্ছে হলে না দেয়। ভিডিওর প্রতি ওর কোনো কি বলবো ডেডিকেশান, কাজের প্রতি ওর যে ডেডিকেশান, ভিডিওর প্রতি কনসেন্ট্রেশান, ওর ওইসব কিচ্ছু নেই, কিছু নেই। ঠিক এই জিনিসটার জন্যই সন্দীপের সঙ্গে ওর সমস্যা। সেই জন্য ও সন্দীপ ভিডিও করতে বলতো, যেহেতু ওদের ওটাই আর্ন, মানে আর্নিং ব্যাপারটা ইউটিউব চ্যানেল থেকেই সন্দীপদের বেশি আসে। হ্যাঁ, জমি জমা সবই আসে, মানে সবই আছে এবং সেখান থেকে কিছু আসেও, কিন্তু যেহেতু এই ব্লগ করাটাই ওদের একমাত্র মানে ইউটিউবের সোর্স অফ ইনকাম, তো সেখানে সেটা নিয়ে নাকি সমস্যা হয়েছে। হে সন্দীপ, তাহলে কি বলবো বলো? মানে শুধু সন্দীপ নয়, যদি এই জিনিসটা হয় যে ভিডিও করা নিয়ে শুধু সমস্যা, তাহলে যে এই যে মারধর অত্যাচার শ্বশুরবাড়িতে, যার জন্য মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার, যার জন্য কিনা 498A case, সব তো মিথ্যে হয়ে যাবে। তাহলে কি করবে এবার? কি 498A case তুলে নিচ্ছে? সমস্ত তোমার মানে সন্দীপের ওপর যে সমস্ত কি বলবো আরোপ লাগিয়েছে, দোষের আরোপ, শুধু সন্দীপের না, সন্দীপের বাবা ওকে কথা শুনিয়েছে, সন্দীপের মা ওকে কথা শুনিয়েছে, ওকে ঠিকঠাকভাবে খেতে দেয়নি, আর টক দই দিয়ে শুধু ভাত খাইয়ে রেখেছে, মানে উচ্ছে দিয়ে মাছের ঝোল খাইয়ে রেখেছে, যেগুলো ওর অপছন্দের, ঠিকঠাকভাবে খেতে দেয়নি, ঠিকঠাকভাবে ওকে কি বলবো স্বাধীনতা দেয়নি, আরও অনেক অনেক কিছু প্রচুর দোষ কথা আমরা শুনেছি সন্দীপদের নামে। তাহলে কি এই জিনিসগুলো এবার উঠে যাবে?
শুধুমাত্র জানা গেল যে ভিডিওর কারণে আমরা ডিভোর্স চাইছি। বাহ, মানে সেটা দালাল দিদিও বললো এবং সীমাদির ফোন মানে ভিডিও থেকেও শুনেছি যে শুধুমাত্র সন্দীপ ওকে ভিডিও করতে বলতো, ওর ভিডিওর কোনো করার কোনো ইচ্ছেই নেই, আর সেই কারণে নাকি ও চলে এসছে বাড়ি থেকে ভিডিও করবে না বলে, এবং সেই কারণে নাকি ওর থেকে আলাদা হতে চাইছে যে ডিভোর্স নেব। এ বাবা, এ কি শুনছি, মানে তো আজব ব্যাপার। সত্যি কথা, যদি আসল ব্যাপারটা হচ্ছে সেটা নয়, পরকীয়াটাকে চাপা দেওয়ার জন্য এখন এই কথাগুলো বলা হচ্ছে। পরকীয়া করে বাড়ির বউ বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে, এটা যেহেতু চাউর হয়ে গেছে, তো সেইটাকে চাপা দেওয়ার জন্য এখন হচ্ছে সন্দীপের ঘাড়ে ভিডিও। অত্যাচার টত্যাচার কিছু হলো না, কারণ অত্যাচার বললে কী হবে, পুরনো যে ব্লগগুলো আমরা দেখতে পাবো সেখানে দেখবো দারুণ বন্ডিং, ওই চারজন বড় মানুষ আর পুচকে কৃষাণুকে নিয়ে ওরা পাঁচজন একদম হ্যাপি ফ্যামিলি ছিল, সেটা মানুষ ব্লগ থেকে দেখতে পেয়ে যাবে। ওই জন্য এখন আর অত্যাচার নয়, পরকীয়াকেও চাপা দিতে হবে, কারণ যে মেয়েটা এত সুন্দর হেসে খেলে 5টা বছর দিব্যি কাটিয়েছে স্বামীর সাথে, স্বামীর পরিবারের সবার সাথে, তাহলে সে মেয়েটা কি করে পরকীয়া করতে পারে? কি না, মেয়েটা তো ভিডিও করতো দিন রাত, প্রতিদিন সকাল হলেই ক্যামেরা ধরতো, বাকি ক্যামেরার পিছনের কাজ, এডিটিং, আপলোড কী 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 করতো সেটা স্বামী করতো, সেটা পরের কথা, কিন্তু ভিডিও করতে তো মেয়েটাকে সবাই দেখেছে। তাহলে চলো এবার ভিডিও করা নিয়ে হচ্ছে ওদের মূল বিচ্ছেদ। ভাবা যায়? আরও কত কি শুনবো, যত দিন গড়াবে তত অনেক কিছু শুনবো। ওই যে বললাম ব্যাপারটা না মনোটোনাস টাইপের হয়ে গেছে, তবু কি হয়, যেহেতু প্রথম থেকে ওদেরকে দেখি, তবু মনে হয় কি চলো দেখি কি হয়, শেষ পর্যন্ত কি হয়, কৃষাণুর ভবিষ্যৎটা কি হয়, এই সব কারণেই হয়তো ভিডিও দেখি। কিন্তু যদি দেখো ওই হঠাৎ করে দেখলাম কোনো এক ব্লগার তার পরিবারে এরকম হয়েছে, তাহলে মনে হয় কবেই ছেড়ে দিতাম, এবং এটা নিয়ে কিছু বলতেও হয়তো আসতাম না। কিন্তু চারিদিকে কত কী ঘটছে, ভিডিও করছি না তো। আর সত্যি কথা, ওদেরকে বহু আগে থেকে, মানে বিশেষ করে কৃষাণুর জন্য হয়তো এই পরিবারটার সঙ্গে তোমরা অনেকেই হয়তো একমত হবে, কৃষাণুর জন্য হয়তো এই পরিবারটার সঙ্গে আমরা আরও বেশি একাত্ম হয়ে গেছি, মানে এই my village life Sandeep বেশি একাত্ম হয়ে গেছি। কেন, কি হয় শেষ পর্যন্ত কি হয়, যেহেতু সন্দীপ ছেলেটি ভালো, গ্রাম্য সাদাসিধে সরল ছেলে, ঠকাতে পারছে একটা, মানে কি বলবো, ভীষণভাবে 5 বছর আগে থেকেই ঠকাতে আরম্ভ করেছে, আজ বলে নয়। আজ যে ঠকাচ্ছে, মিথ্যে কথা বলছে, মিথ্যে প্ররোচনা দিচ্ছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে সেটা নয়, মিথ্যে আরোপ লাগাচ্ছে সেটা নয়, 5 বছর আগে থেকেই ওকে ঠকানো শুরু হয়ে গেছে। যেদিন বিয়ে হয়ে বাড়িতে এসছে বউ, সেদিন থেকেই সন্দীপের হচ্ছে কপালে ঠকা কথাটা লেখা হয়ে গেছে। তো যাই হোক, নতুন জিনিস জানতে পারলাম হচ্ছে দালাল দিদির কাছ থেকে, হচ্ছে বিচ্ছেদের আসল কারণ হচ্ছে এটা, পরকীয়াও না, আর 498A case তাহলে উঠে যাবে, মানে অত্যাচারও নয়, আসল হচ্ছে ভিডিও করতে চাইতো না, ও জোর করে ভিডিও করতে বলতো, তো চলো আমি বাড়ি থাকবো না।
মানুষ গল্প বানাতেও পারে, তাই না? মানে একটা 10 মাস ধরে একটা গল্প আমাদের কাছে চলছে, 10 মাস ধরে একটা গল্প চলছে, তারপরেও হচ্ছে তোমার নতুন গল্প তার উপরে লাগাচ্ছে। উফ, বোনকে যেভাবেই হোক রক্ষা করতে হবে, দিদি বলে কথা না, আমি তো দিদি, বারে বা। যাই হোক, যে ও মানে যে যতক্ষণ কমিশন দিতে পারবে, যে যতক্ষণ ওর বিরুদ্ধে মুখ খুলবে না, ততক্ষণ ও সবার দিদি। দেখেছি ম্যান্ডির ক্ষেত্রেও তাই হয়েছে, এক্ষেত্রেও তাই হচ্ছে। কেননা কে কার কাছে কি বলেছে, এই গামলা কার কাছে কি বলেছে সেটা শুনে ও অনেক পাঁচটা কথা বলেছে, কিন্তু গামলা তো ওকে সরাসরি না করেনি, বা কোনো কোনো ভিডিও বা কোনো কমিউনিটি পোস্টের মাধ্যমেও কিন্তু ওকে বাজে কথা বলেনি। ঠিক সেই কারণেই ও এখনও বোনকে রক্ষা করে যাচ্ছে। রক্ষা করুক, আসল তো জিনিস হবে হচ্ছে কোর্টে, যেই বিচার করবেন তিনি সবটা দেখেই বিচার করবেন। আর সেই দিনটার অপেক্ষাতেই আমরা আছি। জানি এটা ভীষণ লেন্দি প্রসেস, ভীষণ অনেক অনেক ডেট পড়বে, অনেক অনেক কিছু জল গড়াবে, কিন্তু নতুন গল্প আর নেওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।